সুবর্ণচর উপজেলা প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটি গঠন বিস্তারিত দেখুন আব্দুল আজিজ নোয়াখালী জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নোয়াখালী সুবর্ণচর উপজেলা প্রেস ক্লাবের তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয় বাইশ নভেম্বর শনিবার বিকাল তিনটায় প্রেস ক্লাব সভাকক্ষে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয় উক্ত সাধারণ সভায় ক্লাবের সাপ্তাহিক আজকাল পত্রের প্রতিনিধি ডাঃ হামিদুল্লাহ এর সভাপতিত্বে এস টি বাংলা টিভি নোয়াখালী জেলা প্রতিনিধি আহসান হাবিবের সঞ্চালনায় প্রেস ক্লাবের মেয়াদ উত্তীর্ণ কমিটি বিলুপ্ত ঘোষণা করে তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয় এই কমিটি আগামী ছয় মাসের মধ্যে সাধারণ সভা আহ্বান করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করবেন বলে সভার সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় সভায় সিনিয়র সাংবাদিক ও দৈনিক আমার দেশ পত্রিকার উপজেলা প্রতিনিধি হুমায়ুন কবির আহ্বায়ক এর আহ্বায়ক করায় আমাকে সর্বপ্রথম মহান স্রষ্টার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সুবর্ণ সব উজিলা প্রেস ক্লাব চলার পথে যেন এগিয়ে যায় এবং সবার সার্বজনীন সহযোগিতা কামনা করে সিনিয়র সাংবাদিক দৈনিক দিনকাল পত্রিকার উপজেলা প্রতিনিধি আবুল বাসার যুগ্মহ্বায়ক দৈনিক বাংলার জাগরণ পত্রিকার স্টাফ রিপোর্টার আব্দুল আজিজকে সদস্য সচিব করে তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয় আজকের কমিটির আমাকে সদস্য সচিব করায় দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য সবার সহযোগিতা কামনা করতেছি আসসালাম আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্যরা হলেন চ্যানেল এস এর নোয়াখালীর জেলা প্রতিনিধি ইমাম উদ্দিন সুমন দৈনিক সংবাদ পত্রিকার উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন রাজু দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার বিশেষ প্রতিনিধি তানভীর ইরাক আনন্দ টেলিভিশনের উপজেলা প্রতিনিধি শামসুদ্দিন দৈনিক লাখো কণ্ঠ পত্রিকার উপজেলা প্রতিনিধি নেয়ামতুল্লাহ তারিফ দৈনিক সংগ্রাম প্রতিদিন উপজেলা প্রতিনিধি ফরকান উদ্দিন সুমন দৈনিক নবচেতনা পত্রিকার ফটো সাংবাদিক মোহাম্মদ খোকন সিএনটিভি ক্রাইম রিপোর্টার শাহারিয়ার হোসেন সুমন সুবর্ণ টিভির মোহাম্মদ আরিফ দৈনিক অগ্রযাত্রার প্রতিনিধি মোহাম্মদ মামুন হোসেন মাসুদ দৈনিক বাংলার নিউর প্রতিনিধি মোহাম্মদ তাওহিদুল ইসলাম লাখো কণ্ঠ কাতার প্রতিনিধি আবুল কালাম ফাইসাল হোমোনা টিভি প্রতিনিধি রেয়াজউদ্দিন রুবেল দৈনিক সুবর্ণ প্রভাত প্রতিনিধি মহিউদ্দিন রাসেল আজকের যোগাযোগ প্রতিনিধি এ কে এম ওমর ফারুক দৈনিক জবাবদিহি পত্রিকার প্রতিনিধি খালেদ হাসান মামুন দৈনিক তৃতীয় মাত্রা পত্রিকার প্রতিনিধি নূর আলম সিদ্দিক আমাদের ম্যাগনার প্রতিনিধি মোহাম্মদ রাফুল দৈনিক সকাল প্রতিনিধি তাজুল ইসলাম সাপ্তাহিক বর্নারি প্রতিনিধি মাহবুবুর রহমান দৈনিক নয়া সকাল প্রতিনিধি ফখরুল ইসলাম সোহেল দৈনিক সংগ্রাম প্রতিনিধি হাফেজ হেলালুদ্দিন দ্বীপ টিভির প্রতিনিধি মোহাম্মদ কাউসার দৈনিক বাংলার কণ্ঠের প্রতিনিধি অ্যাডভোকেট তেলোয়ার হোসেন সৈকত প্রমুখ এ সময় সুবর্ণচর উপজেলার প্রায়ত সিনিয়র সাংবাদিক মাস্টার আহমদউল্লাহ ও মাস্টার আব্দুল কায়ুমের স্মরণে এক মিনিট নিরবতা পালন করা হয়